হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে হলো সাত তারিখ, কোরবানির ঈদের দিন। আজকে সকালবেলায় দেখেন আস্তে আস্তে ডিম কেবল পিপিং করা শুরু করেছে কোয়েল পাখি। কেবল এই একটা ডিম, নিচে আরও অনেকগুলো ডিম পিপিং হয়েছে। এই দেখেন আরেকটা ডিম, এটা বেশ অনেকটাই পিপিং হয়েছে। দেখেন শব্দ হচ্ছে ডিম ভাঙার। এই দেখেন আরেকটা ডিম। আজকাল সাত তারিখ ঈদের দিন। এই যে দেখেন মাশাল্লাহ, আপনারা সবাই মাশাল্লাহ বইলেন। এইমাত্র নামাজ পড়ে আসলাম। incubator এর ভিতর থেকে বাচ্চা শব্দ করতেছে, দেখি বাচ্চা ফুটছে কিনা। এই যে মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন কিনা জানি না, হালকা একটু জুম করি। এই দেখেন, না আমি এটা উঁচু করি, হালকা একটু হোল্ড করেন, আমি দেখ। এই যে দেখেন, এই যে বাচ্চা ফুটছে, কেবলই একটা, এই একটা বাচ্চা ফুটছে মাশাল্লাহ। আস্তে আস্তে আরো অনেক ফুটবে। এখন ডিমগুলো রেখে দিই, এখন incubator খোলা উচিত না। দেখেন এই যে, এই যে ভিতর চলে গেছে, এই যে বাচ্চা। আবার চলে আসলাম রাতের বেলায় বাচ্চা দেখানোর জন্য। উপরে ডিম সবগুলোই প্রায় পিপিং হয়ে গেছে, নিচে দেখি আমি একটু হোল্ড কর। এই যে দেখেন কিছু বাচ্চা ফুটছে, একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, বেশ অনেকগুলোই ফুটছে। এই যে ফাঁকা খোসা, কিছু নাই, এখনো ফুটতেছে। এখন আর incubator খোলা উচিত না, একটু পানি দিব, পানি দিয়ে incubator টা লাগায় দেব। এই দেখেন আর একটা খোসা, খালি খোসা। দেখেন পানি দিলাম, একটু নিচে পড়ছে, ওরা হয়তো খায় নেবে বা হিউমিডিটি বেড়ে যাবে। বেড়ে গেলে সমস্যা নাই, ভালোই। এখন হিউমিডিটির দরকার। একটা পাখি দেখেন ডিমের উপর এসে বসেছিল।